নেক আমল একটি ব্যাপক অর্থবোধক শব্দ। এর আরবি শব্দ ইহসান। পবিত্র কোরআনে এর বহু উপকারের কথা উল্লেখ হয়েছে। নেক আমলের কারণে ধনাঢ্যতা বৃদ্ধি হওয়ার কথাও বারবার এসেছে। বনি ইসরাইল জাতিকে আল্লাহ তার প্রদত্ত নিয়ামত ও ধন সম্পদের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, যদি তারা নেক আমল করে তাহলে তাদের আরও বৃদ্ধি করে দিবেন। তিনি বলেন, স্মরণ করো যখন আমি বললাম, এই জনপদে প্রবেশ করো, যেথা ইচ্ছা স্বাচ্ছন্দ্যে আহার করো, নতশিরে প্রবেশ করো দরজা দিয়ে, এবং বলো ক্ষমা চাই, তাহলে আমি তোমাদের অপরাধ ক্ষমা করব এবং সৎকর্মপরায়ণ লোকদের প্রতি আমার অনুগ্রহ বৃদ্ধি করব। সূরা বাকারা আয়াত আটান্ন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি তার কৃত অনুগ্রহ সম্পর্কে বলেন, আর এটাই ছিল আমার যুক্তি প্রমাণ যা আমি ইব্রাহিমকে তার সম্প্রদায়ের মোকাবিলায় দান করেছিলাম। আমি যাকে ইচ্ছা মর্যাদায় উন্নীত করি, নিশ্চয় তোমার প্রতিপালক মহাপ্রজ্ঞাময় এবং সর্বজ্ঞ। আর আমি তাকে দান করেছিলাম ইসহাক এবং ইয়াকুব, এদের প্রত্যেককে আমি সৎপথে পরিচালিত করেছিলাম। এর পূর্বে নূহকে আমি সৎপথে পরিচালিত করেছিলাম এবং তার বংশধর দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা এবং হারুনকেও। আর এভাবেই সৎকর্ম পরায়ণদের আমি পুরস্কৃত করি। সূরা আনাম আয়াত তিরাশি এবং চুরাশি। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি এভাবে অনুগ্রহ করেছেন যে তিনি তাকে উত্তম সন্তান সন্ততি দান করেছেন। সবাইকে তিনি সত্য অনুসরণ করার তৌফিক দিয়েছেন এবং সরল পথে পরিচালিত করেছেন। এভাবেই তিনি ইতিপূর্বে হযরত নূহ আলাইহিস সালামকেও সৎ পথ প্রদর্শন করেছিলেন। আর এসবই ছিল তাদের সৎকর্মের প্রতিদান। তারা সৎকর্ম করেছিলেন আল্লাহ তাআলার ইবাদত উত্তমরূপে সম্পাদন করে, ইবাদতে শ্রম দিয়ে এবং আল্লাহ তাআলার সৃষ্টির জন্য ধন সম্পদ ব্যয় করে। আল্লাহ তাআলা উল্লেখিত নবীগণকে তাদের সৎকর্মের পুরস্কার দানের ঘোষণা দিয়েছেন, কারণ তিনি প্রত্যেক সৎকর্ম পরায়ণকেই তার সৎকর্ম অনুপাতে দুনিয়া ও আখিরাতের পুরস্কার এবং প্রতিদান দিয়ে থাকেন। তিনি বলেন, আল্লাহ তো সৎকর্মপরায়ণ শ্রম ফল নষ্ট করেন না। সূরা ইউসুফ আয়াত নব্বই।
আল্লাহ তাআলা তো বান্দার নেক আমল কবুল করে থাকেন এবং বান্দাকে তার নেক আমলের বিনিময় দিয়ে থাকেন। তিনি বলেছেন, উত্তম কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত আর কি হতে পারে? সূরা আর রহমান আয়াত ষাট। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে তাদের আমলের উত্তম প্রতিদানের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি বলেন, যারা সৎকর্ম করে তাদের জন্য রয়েছে এই দুনিয়ায় মঙ্গল, আর আখিরাতের আবাস তো আরও উৎকৃষ্ট। মুত্তাকিদের আবাসস্থল কতই না উত্তম। সূরা নাহল আয়াত তিরিশ। অর্থাৎ তারা এই পৃথিবীতে পাবে উত্তম জীবন এবং উত্তম ভোগ সামগ্রী, উত্তম বাসস্থান ও প্রশস্ত রিজিক, নেককার সন্তান সন্ততি ও সুনাম সুখ্যাতি, প্রশান্ত আত্মা ও নুরানি অন্তর, তৃপ্তিদায়ক জীবন ও শান্তিময় ভোগ সম্ভার, সাহায্য ও আনন্দ। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎকর্ম করবে তাকে আমি নিশ্চয়ই পবিত্র জীবন দান করব। সূরা নাহল আয়াত সাতানব্বই। কত সমৃদ্ধ ও প্রাচুর্যপূর্ণ প্রতিদান! এই ক্ষণস্থায়ী ও তুচ্ছ পার্থিব জীবনেও উত্তম জীবনোপকরণ, আখিরাতের চিরস্থায়ী জীবনেও উত্তম জীবনোপকরণ। আমাদের আকীদা, বিশ্বাস ও নিয়তকেও উন্নত করতে হবে। এর উপায় হলো প্রত্যেক কাজে আল্লাহর সন্তুষ্ট লাভের নিয়ত করা, তাকে ভালোবাসা, তার কাছে অনুগ্রহ ও প্রতিদানের আশা রাখা, তার মহত্ব ও বরত্বের সামনে নত ও বিনীত থাকা, গোপনে ও প্রকাশ্যে তার ধ্যানে মগ্ন থাকা। আমলকেও সুন্দর করতে হবে। এর উপায় হলো আমল একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করা। এসবের পাশাপাশি ধন সম্পদ ব্যয় করতে হবে আল্লাহর জন্য, তার বান্দাদের জন্য অন্তরে মঙ্গল আকাঙ্ক্ষা পোষণ করতে হবে, তাদের হক আদায় করতে হবে, তাদের সঙ্গে দয়ার আচরণ করতে হবে এবং মেলামেশায় তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। ইহসানের বর্ণনা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি তাকে দেখছো, আর তুমি তাকে দেখতে না পেলেও তিনি তো তোমাকে দেখছেন। ইহসানের অর্থ ব্যাপক, বিভিন্ন নেক আমল এর অন্তর্ভুক্ত আছে।